নমস্কার, আপনাদের শুভ্রদীপ। মৎস্যজীবীদের পরিচয়পত্র প্রদান করল গোহগ্রাম গ্রাম পঞ্চায়েত। বৃহস্পতিবার পঞ্চায়েতের ৭৯ জন মৎস্যজীবীকে রাজ্য সরকারের পেশাগত পরিচয়পত্র প্রদান করল গলসি দুই ব্লকের গোহগ্রাম গ্রাম পঞ্চায়েত। এদিন দুপুরে পঞ্চায়েত এসে পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের সদস্যদের কাছ থেকে মৎস্যজীবী পরিচয়পত্র পেয়ে খুশি এলাকার মৎস্যজীবীরা।
প্রায় ৭৯ জনকে মৎস্যজীবী কার্ড দেওয়া হয়েছে। এছাড়া আগেও যে মৎস্যজীবীদের যে সাহায্য প্রদান, ৮৫ জনের মতো আমাদের এই গোহগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার ৮৫ জন মৎস্যজীবীকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের সহযোগিতা করেছেন, আমাদের স্থায়ী সমিতির সদস্য লক্ষ্মীনারায়ণ বাগদির হাত দিয়ে। সুযোগ সুবিধা বলতে মাছের চারা থেকে শুরু করে এবং মাছ ধরার যে সামগ্রী, হ্যাঁ, যেমন আছে মাছ ধরার জাল আছে, মাছ রাখার জায়গা আছে, ট্রে আছে, এইগুলো সব পাবে।
রাজ্য সরকারের যে নির্দেশিকা বলা হয়েছে, রাজ্য সরকারের পেশাগত পরিচয়পত্র ছাড়া সরকারের কোনো সুযোগ সুবিধা পাবেন না মৎস্যজীবীরা। ইতিমধ্যে রাজ্যের অধিকাংশ জেলাতেই পৌঁছে গিয়েছে এই নির্দেশিকা, আর সেই অনুযায়ী পরিচয়পত্র প্রদানের কাজ শুরু হয়েছে জেলায় জেলায়। প্রশাসন সূত্রে খবর, এই সিদ্ধান্ত একবার লাগু হওয়ার পরে তা কড়াভাবে মেনে চলা হবে।
মৎস্যজীবী।
কতজনকে দেওয়া হয়েছে?
৬৯ জনকে।
এটা কি সুযোগ সুবিধা পাবে?
এটা সুযোগ সুবিধা বলতে মৎস্যজীবীরা এখান থেকে যারা, এটা মোট কথা রাজ্য সরকারের দেওয়া, রাজ্য সরকার থেকে সুযোগ সুবিধা সব রকমই পাবে, যেগুলো সুযোগ সুবিধা সব রকম আছে সেগুলোই পাবে। তাই এর থেকে হাঁড়ি, জাল, চারা মাছ, এসব সমস্ত নানা রকম সুযোগ সুবিধা পাবে।
রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও একটা বড় অংশের মানুষ এই মৎস্য ব্যবসার সঙ্গে জড়িত। রাজ্য সরকারের পরিচয়পত্র না থাকলে যে চরম সমস্যায় পড়বে এই জেলার মানুষ তা বলার নয়। সেই কারণেই রাজ্য সরকারের সুযোগ সুবিধা থেকে যাতে এই এলাকার মানুষজন বঞ্চিত না হয়, সেই কারণেই এলাকার মৎস্যজীবীদের হাতে তুলে দেওয়া হচ্ছে পরিচয়পত্র। বর্ধমান থেকে Sanjit report, DP news, Purba Bardhaman.